আজ থেকে ছ বছর আগে জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারে কি আছে সেটা পরীক্ষা করতে গেছিলেন হাইকোর্টের নিযুক্ত একটি কমিটি। সেই সময় বিশ্বাস মতো তাঁদের সঙ্গে নাকি ছিলেন একজন সাপের ওঝা। দরজার পর দরজা খুলে তাঁরা সেখানে পৌঁছেও ছিলেন হয়তো, তবু কোনো এক বিশেষ কারণে পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারে কত কি রয়েছে তার হদিশ কেউ পাননি। ছেচল্লিশ বছর পর ফের রত্নভাণ্ডার খোলা হলো। অনেকেই মনে করেছিলেন সেখানে হয়তো বিষধর সাপ থাকতে পারে, কারণ বিশ্বাস ছিল যে রত্নভাণ্ডার রক্ষা করছে সব বিষধর সাপ। কিন্তু না, রত্নভাণ্ডারের দরজা খুলতেই সাপের দেখা না পেলেও পাওয়া গেল অন্য একটা প্রাণীর, যারা ওই রত্নভাণ্ডারের মধ্যেই ছিল। দরজা খুলতেই নাকি শটান তারা উড়ে যায়। কি সেই প্রাণী বলবো একটু পরে, তবে তার আগে রত্নভাণ্ডার খুলতে কি মিলল সেটা একটু জেনে নেওয়া যাক। দেখুন, রত্নভাণ্ডার খোলা হলেও ভাণ্ডারে কত কত সোনা রয়েছে আমরা কেউ জানি না। এই বিষয়ে মন্দির কর্তৃপক্ষ মুখ খুলতে একেবারে নারাজ। তবে মন্দির কর্তৃপক্ষ না বললেও পুরনো গ্যাজেট পত্রিকা থেকে আমরা কিছু আন্দাজ করতে পারি যে পুরীর রত্নভাণ্ডারের কত সোনা ঠাসাঠাসি করে রাখা আছে। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার কিন্তু প্রায় হাজার বছরের পুরনো। সেখান থেকে আপাতত এক অস্থায়ী জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অলংকার এবং রত্ন। আমরা জানি যে রত্নভাণ্ডারে দুটো প্রকোষ্ঠ আছে, একটা কক্ষ বাইরের, তাকে বলা হয় বাহির ভাণ্ডার, আর আরেকটি ভেতরের, তাকে বলা হয় ভিতর ভাণ্ডার। এই দুটো কক্ষেই নাকি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার প্রচুর অলংকার সামগ্রী রয়েছে। জানা গিয়েছে যে বাইরের কক্ষ থেকে অলংকার ওই অস্থায়ী প্রকোষ্ঠে নিয়ে আসা হলেও কিন্তু ভিতরের কক্ষে তারা এখনো হাতই দেননি। কেন? মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে সময় অনেকটাই পেরিয়ে যাবার জন্য ভিতরের কক্ষের কাজ করা যায়নি, তবে তালা ভেঙে ভিতরের কক্ষে তারা প্রবেশ করেছেন, কিন্তু সেখানে কবে কাজ শুরু হবে সেই বিষয়ে কিছুই জানা যায় না। তাহলে অন্তত বাইরের ভাণ্ডার থেকে কি কি রত্ন মিলেছে সেটা কি জানা সম্ভব? এই বিষয়ে মন্দিরের রত্নভাণ্ডারে প্রবেশ করতে পারবেন এমন দলের এগারো জন সদস্যদের মধ্যে একজনকে এই প্রশ্নটা করা হয়েছিল, কিন্তু কেউ এই বিষয়ে মুখ পর্যন্ত খোলেননি। তবে ওড়িশা রিভিউ নামে একটি পত্রিকায় এই বিষয়ে খানিক আন্দাজ পাওয়া গিয়েছে।
সেখানে বলা হয়েছে যে ওড়িশার রাজা অনঙ্গ ভীম দেব নাকি জগন্নাথ দেবের অলঙ্কার তৈরির জন্য প্রায় দেড় হাজার কেজি সোনা দিয়েছিলেন মন্দির কর্তৃপক্ষকে। যদি সেটাই হয় তাহলে সেই সোনা ভেতরেই থাকার কথা। শুধু বাহির ভাণ্ডারে রয়েছে জগন্নাথের এক সোনার মুকুট, তিনটে সোনার হরিৎকণ্ঠী মালা, প্রত্যেকটাই তৈরি করা হয়েছে প্রায় দেড় হাজার কেজি সোনা দিয়ে। এছাড়া প্রভু জগন্নাথ এবং বলরামের জন্য রয়েছে শ্রীভুজ বা সোনার হাত, সঙ্গে রয়েছে জগন্নাথ দেব এবং বলরামের জন্য তৈরি করা সোনার পা। এছাড়া ভিতরের রত্নকক্ষে রাখা আছে চুয়াত্তরটা সোনার গয়না, যাদের প্রত্যেকটার ওজন কমপক্ষে এক কিলো। রয়েছে প্লেট, যেগুলো তৈরি করা হয়েছে সোনা, হিরে, প্রবাল, মুক্তো দিয়ে। ভিতর ভাণ্ডারে রাখা আছে একশো চল্লিশটা ভারী রূপোর গয়না। রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, সোনার পট্টি, যার বাহারি নাম চালুপাটি। এছাড়া আছে জগন্নাথের সোনার কানের দুল শ্রীকুণ্ডল, রয়েছে সোনার কদম্বমালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম আর সোনার শঙ্খ। এছাড়াও রত্নখচিত সোনার তৃতীয় নয়ন রয়েছে জগন্নাথ এবং সুভদ্রার গয়নার তালিকায়। সোনার পাত দিয়ে তৈরি ওই চোখের মাঝে একটিতে রয়েছে হিরে এবং অন্যটিতে রয়েছে পান্না। আমরা জানতে পারছি এটুকুই, কিন্তু এর বাইরেও যে আরও অনেক কিছু রয়েছে। একটা সময় মনে করা হতো এই বিপুল সম্পত্তি নাকি পাহারা দেয় বিষধর সব সাপ, কিন্তু সাপ নয়। এখন দেখা গেল অন্য একটি প্রাণী, তারাই নাকি রত্নভাণ্ডারে দিব্যি ছিল। দরজা খুলতেই তারা উড়ে যায় ঝাঁকে ঝাঁকে। সেই প্রাণী কি জানেন? বাদুড়। রত্নভাণ্ডারের প্রকোষ্ঠ খুলতেই ঝাঁকে ঝাঁকে বাদুড় উড়ে যায়। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস নিজের নিজের, অবিশ্বাস সেটাও নিজের নিজের। তবে পুরীর রত্নভাণ্ডার নিয়ে বিষয়টা এখন যে পুরো থিতু হয়ে গিয়েছে এমনটা একেবারেই বলা যাবে না। তাই আমাদের অপেক্ষা করতে হবে আরও ডিটেলে জানার জন্য। সেটা মন্দির কর্তৃপক্ষ না বললে আপনাদের আমরাই বা জানাবো কি করে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।